তো আমরা আরো একজন গার্জিয়ান পাইছি, বড় ভাই। আমি ভাইয়ের কাছে জিজ্ঞেস করব মূলত উনি আমাদের স্কুলে ওনার বাচ্চারা কেন ভর্তি করছে। তো ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ এনামুল মোল্লা।
তো ভাই, আপনি তো আমাদের স্কুলে আপনার বাচ্চারা ভর্তি করছেন, বাচ্চার নাম কি?
জি ভাই।
ইয়াদ মোল্লা।
কি?
ইয়াদ মোল্লা।
ইয়াদ মোল্লা। তো আমি হচ্ছে আপনি বলবেন আমাদের স্কুলে আপনার বাচ্চারা কেন ভর্তি করাইছেন, আমাদের স্কুলের কোন দিক দেখছেন যেটা আপনাকে আকৃষ্ট করছে আমাদের স্কুলে আপনার বাচ্চারা ভর্তি করাইতে?
জি ভাই, সত্য কথা বলতে প্রথম দিক থেকে প্রতিষ্ঠানটা তো অনেক দিন ধরে হয়েছে, আমার বাসায় পাশেই।
জি,
তো দেখতেছি আসলে এখানকার নিয়ম কানুন, মানে শিক্ষার সুব্যবস্থা রয়েছে, তারপরে সব মিলে আমার ভালো লাগছে। আমার বাড়ির পাশে একটা প্রতিষ্ঠান, বাচ্চার অনেক কেয়ার করে এখানে লোক রাখা আছে যে যেন গার্জেন ছাড়া কোনো বাচ্চাকে না বাইরে যাইতে দেওয়া হয়। এর জন্য আরো বেশি ভালো লাগছে যে আমার ছোট বাচ্চা এখানে রেখে আমি চলে যাচ্ছি, ওনারা কেয়ার করে দেখে, এই সব মিলিয়ে ভালো লাগছে, এর জন্য বাচ্চাকে এখানে ভর্তি করা।
তো ঠিক আছে, আমি আর একটা প্রশ্ন করবো আপনার কাছে, এইখানে যারা পড়ায় বিশেষ করে যে সকল শিক্ষক আছে তাদের উপর আপনি সন্তুষ্ট?
জি অবশ্যই সন্তুষ্ট। ওনাদের ব্যবহার আচার, মানে বাচ্চাদের সাথে যা যা করণীয় ওনারা অনেক ভালো করে করে আর কি।
তো ঠিক আছে, আপনি আর একটা প্রশ্নের উত্তর দিবেন, সেটা হচ্ছে ভাই, অর্থাৎ আপনি যে কারণে ভর্তি করাইছেন তার জন্য আপনি কি চান তারা এই স্কুলে তাদের সন্তান ভর্তি করা?
জি অবশ্যই, আমি বলবো সকল গার্জিয়ানদেরকে যে আপনারা এই প্রতিষ্ঠানে আপনার বাচ্চাকে ভর্তি করতে পারবেন, কারণ এখানে শিক্ষার গুণগত মান অনেক ভালো, আপনাদের বাচ্চাদের ওনারা কেয়ার করে রাখে, ঠিক আছে, সব মিলে এখানকার গুণগত মান ভালো। আপনার চাইলেই আপনার এখানে আপনার বাচ্চা ভর্তি করতে পারবেন।
তো মেন কথা আপনারা দেখলেন আমাদের স্কুলের অবশ্যই বিশেষ কিছু গুণাবলী রয়েছে। বিশেষ করে আমাদের স্কুলে যে সকল শিক্ষক মণ্ডলী আছে, আমাদের স্কুলে মেবি এখনো 20+ শিক্ষক মণ্ডলী আছে প্রাইমারি সেকশন থেকে হাই সেকশন পর্যন্ত পড়ানোর জন্য। তারা অবশ্যই পারদর্শী, খুব ভালোভাবে পড়ায়, যে বড় ভাইও বলল। আর আরো একটা কথা, আমাদের স্কুলের যে বিশেষ গুণাবলী আছে সেটা হচ্ছে আমাদের স্কুলে কিন্তু নিয়মিত নামাজ পড়ানোর ব্যবস্থা আছে, প্লাস কুরআন হাদিস এগুলা কিন্তু অবশ্যই পড়ায়, ঠিক আছে, যেগুলা kashinathpur অন্য কোনো স্কুল অ্যান্ড কলেজে পড়ায় না। শুধু অনেকে হয়তো বলে কিন্তু সেটা বাস্তবে প্রয়োগ আমি দেখি নাই, বাট এই স্কুলে পড়ায়। এখানে কিছু বাচ্চা আছে, আমি ওদের কাছে জিজ্ঞেস করব। ধরো আমার দিকে, তো জিজ্ঞেস করব আসলে কি পড়ায় কিনা। তোমরা এদিকে আসো একটু।
আসো সব আসো, আমি সবার কাছে জিজ্ঞেস করবো না, আসো সবাই একসাথে আসো। আচ্ছা যান ভাই, ধন্যবাদ। ওকে, এদিকে আসো, ক্লিয়ার দেখা যাচ্ছে? ওকে, তো এই যে আমি যে কথাগুলো বললাম, আমাদের স্কুলে নামাজের টাইমে নামাজও পড়ায়, প্লাস আমাদের এইখানে কোরআন হাদিস শিক্ষার একটা ব্যবস্থা রয়েছে, ঠিক আছে? এইটা আমি এইখানে কিছু বাচ্চা আছে, তোমরা কোন ক্লাসে পড়ো?
ক্লাস 7।
ওরা ক্লাস 7-এ পড়ে, তো ওদের কাছ থেকে আমি এর সত্যটা যাচাই করব, ঠিক আছে? তোমার নাম কি?
মোহাম্মদ জুয়েল শেখ।
মোহাম্মদ জুয়েল।
জুয়েল শেখ।
তো জুয়েল, তুমি বলবা তোমাদের স্কুলে আমি শুনেছি হচ্ছে এখানে নামাজের টাইমে নামাজ বাধ্যতামূলক, তুমি এই বিষয়ে কিছু বলবা?
জি জি, এখানে নামাজের টাইমে বাধ্যতামূলক। আমাদের 10:30 থেকে ক্লাস শুরু হয়। আমাদের ক্লাসে ফার্স্টে হাদিস পড়ানো হয়। হাদিসের পরে আমাদের 4টে ক্লাস পরে এখানে 1:20 থেকে নামাজ শুরু হয়। আমাদের শিক্ষক মণ্ডলী যারা আছে তাদের আমাদের নামাজ পরিচালনা করে এবং নামাজের শেষে হাদিস পড়ায়। এটা আমাদের নামাজ বাধ্যতামূলক।
তার মানে নামাজ পড়ে এটা শিওর? তার মানে শুধু মুখের কথা না, বাস্তবেও সেটার প্রয়োগ হয়, তাই তো?
জি, শিওর। জি।
গুড। আরো একটা কথা আছে যেটা তোমাদের স্কুলে ফেমাস, সেটা হচ্ছে তোমাদের স্কুলে হচ্ছে আমি শুনেছি কোরআন শিক্ষা দেয়।
জি, কোরআন শিক্ষা দেয়। কিছুদিন আমাদের ক্লাস আরবি ক্লাসও হয়। মোহাম্মদ আনিসুর রহমান তিনি আমাদের আরবি ক্লাস নেয়। আমাদের কিছুদিনের মধ্যে কোরআন হাতে দেবে।
গুড। তো ও যেগুলো বললো তোমরা সবাই কি এর সাথে একমত?
জি।
জোরে বলো, জি কি না? জি। তো ঠিক আছে, আপনারা দেখতে পারলেন এটা বাস্তবে কাজ হয়, ঠিক আছে?